আসসালামু আলাইকুম। ভূমিকম্পে ঢাকা, নরসিংদী ও নারায়ণগঞ্জে ছয় জনের মৃত্যু, আহত কয়েকশো। ভূমিকম্পে সারা দেশে এখন পর্যন্ত ছয়জন মারা গেছেন, তাদের মধ্যে দুজন শিশু। এ ঘটনায় বিভিন্ন জেলায় আহত হয়েছে প্রায় কয়েকশো মানুষ। এর মধ্যে রাজধানী ঢাকায় তিনজন, নরসিংদীতে দুইজন এবং নারায়ণগঞ্জে একজনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। ঢাকার মৃত্যুর ঘটনা ঘটেছে আরমানিটোলা এলাকায়। ভূমিকম্পের সেখানকার একটি ভবনের ছাদের রেলিং ভেঙে তিনজন মারা যান। এ ঘটনায় আরও কয়েকজন আহত হয়েছে। বংশাল থানায় উপপরিদর্শক এসআই আশিস কুমার ঘোষ এ তথ্য নিশ্চিত করেছেন। এসআই জাকারিয়া হোসেন নয়নের বরাতে ফায়ার সার্ভিসে জানায়, আরমানিটোলার কসাইটুলি এলাকায় একটি আটতলা ভবনের পাশে দেয়াল ও কার্নিশ থেকে ইট ও পলেস্টার ধসে নিচে পড়ে। সেখানে একটি গরুর মাংস বিক্রির দোকান ছিল। সেখানে থাকা ক্রেতা ও পথচারীরা আহত হন। ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছানোর আগেই স্থানীয়রা তাদের হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক তিনজনকে মৃত বলে ঘোষণা করেন। তাৎক্ষণিকভাবে মৃতদের পরিচয় পাওয়া যায়নি। নরসিংদীর অতিরিক্ত জেলা প্রশাসক আবু তাহের মোহাম্মদ শামসুজ্জামান জানান, ভূমিকম্পের আতঙ্কিত হয়ে উঁচু ভবন থেকে হুড়োহুড়ি করে নামতে গিয়ে দুজন মারা গেছেন এবং শতাধিক আহত হয়েছেন। মৃত মৃতরা হলেন নরসিংদী সদর উপজেলার চিনিশপুর ইউনিয়নের দেলোয়ার হোসেন, দেলোয়ার হোসেনের ছেলে ওমর, তার বয়স দশ, ও পলাশবাড়ী পলাশ উপজেলার চরসিন্দুর ইউনিয়নের মালিতাপাড়া কাজেম আলী ভূঁইয়া, বয়স পঁচাত্তর। জেলা প্রশাসক জানান, চিনিশপুর ইউনিয়নের গাবতলীতে নির্মাণাধীন ভবনের মালামাল নিচে পড়ে চারজন আহত হন। এদের মধ্যে মাথায় আঘাতপ্রাপ্ত দুজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এর মধ্যে শিশু হাফেজ ওমরকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। তার বাবা দেলোয়ার হোসেন উজ্জ্বলের অবস্থা আশঙ্কাজনক। তিনি আরও জানান, চরসিন্দুর ইউনিয়নের মালিতা পশ্চিমপাড়া গ্রামের কাজেম আলী ভূঁইয়া মাটির ঘরে মাটির নিচে চাপা পড়েন এবং পরে তাকে জেলা হাসপাতালে নেওয়ার পথে মৃত্যুবরণ করেন। ভূমিকম্পে নারায়ণগঞ্জে রূপগঞ্জে দেয়াল ধসে এক এক বছর বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। উপজেলার গোলাকান্দাইল এলাকায় এ ঘটনা ঘটে। রূপগঞ্জ থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তরিকুল ইসলাম ডেইলি স্টারকে নিশ্চিত করেছে। আজ সকাল দশটা আটত্রিশ মিনিটে ঢাকায় পাঁচ দশমিক সাত মাত্রায় ভূমিকম্প অনুভূত হয়। সহকারী আবহাওয়াবিদ ফারজানা সুলতানা বলেন, রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। সকাল দশটা আটত্রিশ মিনিটে ছাব্বিশ সেকেন্ডের এই ভূমিকম্প হয়। তিনি আরও বলেন, এই ভূমিকম্পের উপস্থিতি স্থল ছিল ঢাকা থেকে তেরো কিলোমিটার পূর্বে নরসিংদী মাধব মাধবদী এলাকায়। রাজধানী ঢাকা ছাড়াও ময়মনসিংহ, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগের বিভিন্ন জেলায় ভূমিকম্প অনুভূত হয়েছে বলে জানা গেছে। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট সব নিউজ পেতে আমার চ্যানেলটির সঙ্গে থাকুন।